নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাবো মালাই আইসক্রিম। এই জন্য আজকে প্রচুর গরম পড়েছে, বাজার থেকে কিনে আনা তো সবার জন্য সম্ভব হয় না, এই জন্য ভাবলাম যে বাড়িতেই একটু তৈরি করে নিই, তাহলে সবাই মিলে খেতে পারবো, সপরিবারে একদম খাবো সবাই মজা করে। এই জন্য আজকে বানাবো মালাই আইসক্রিম। কি কি নিয়েছি আপনাদেরকে পুরো দেখিয়ে দিব, কি কি লাগছে আর কি করে আমি বানাচ্ছি। আপনারা প্লিজ ভিডিওটা দেখবেন। আমি এরপর রান্নার জায়গায় চলে যাচ্ছি। এরপর চলে এসেছি, এই যে আইসক্রিম বানাবো বলে রান্নার জায়গায় চলে এসেছি। এরপর কি করে কি কি নিয়েছি আপনাদেরকে পুরো দেখাচ্ছি। এই যে আমি একটা আইসক্রিমের এরকম একটা মোল্ড নিয়েছি, এই আইসক্রিমের মোল্ড নিয়েছি, এটাই বানাবো আজকে। আর কি কি সরঞ্জাম নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি এই যে কাজু বাদাম, এলাচ, নিয়েছি কর্নফ্লাওয়ার, লাগছে চিনি, নিয়েছি গুঁড়ো, আমুল প্যাকেটের দুধ 10 টাকা দামের, নিয়েছি কিশমিশ, নিয়েছি দুটো ক্যাডবেরি চকলেট, আর লাগছে এই যে আমুলের দুধ প্যাকেট। এটা আমি কিনে নিয়ে এসেছি, আপনারা চাইলে গরুর দুধেও যেটা কিনতে পাওয়া যায় নর্মাল সেটাও করতে পারেন, তবে আমি এই আমুলের প্যাকেটটা নিয়েছি। এরপর আমি কি করে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইয়ের মধ্যে একটু দিয়ে দিব জল, একটু সামান্য পরিমাণে, আধ বাটির থেকেও একটু কম জল দিলাম। এই জলটা আমি উষ্ণ উষ্ণ গরম করে নিব। জলটা উষ্ণ উষ্ণ গরম হয়ে গেছে, এরপর আমি জলটা নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে করে আমি জলটা নামিয়ে নিলাম। এরপর উষ্ণ গরম জলটায় আমি দুটো ক্যাডবেরি চকলেট নিয়েছি, এই যে 5 টাকা দামের চকলেট, এগুলো আমি এই গরম জলের মধ্যে দিয়ে একটু ঘুটে নিব। আমি এখানে 100 টাকার বাজার করে নিয়ে এসেছি। 100 টাকার বাজার হলে অনায়াসে বাড়িতে সবাই মিলে মজা করে খাওয়া যাবে। এরপর এটা আমি চামচ দিয়ে ঘুটে নিচ্ছি।
মা, আমাকে একটা চকলেট দাও না।
চকলেট নিবি? আমি তো ঘুটে ফেললাম রে, এই যে একটু লেগে আছে, এটা হবে?
হ্যাঁ হ্যাঁ,
এটাই খাবি চকলেটের জন্য সত্যি? এই নিয়ে যা, নিয়ে যা। একটু বেঁচে গেছে, সেটা ছেলেকে দিয়ে দিলাম, আর তো ঘুটে দিয়েছি, আগে থেকে বললে তবু একটু রাখতাম।
অনেক টেস্টি।
চকলেটটা আমি ঘুটে নিয়েছি, আলাদা করে আমি রেখে দিলাম। এরপর আমি কাজু আর কিশমিশটা কুচি কুচি করে নিব। আমি কিশমিশটা কুচি কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরিতেও করতে পারেন, আমার কাছে ছুরিটা নেই বলে আমি বটিতেই কুচি কুচি করে নিচ্ছি। আমি এইভাবে কুচি কুচি করে নিলাম। এই যে কিশমিশটা কুচি করে নিয়েছি। এরপর আমি কাজুটাও কুচি করে নিব। এটা আইসক্রিমে পড়লে খেতে ভালো লাগবে, মুখে পড়বে দারুণ লাগবে খেতে। কাজুটা আমি কুচি করে নিয়েছি। এরপর আমি দুধটা গরম করে নিব। উনুনে কড়াইটা চাপানো আছে। এরপর আমি দুধটা গরম করে নিচ্ছি। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি আমুলের, এটা আমি গরম করে নিব। এরপর দুধটা আমি ঢেলে দিচ্ছি কড়াইতে। দুধটা গরম হতে থাক। দুধটা দেখুন ভালোভাবে লগ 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 করে ফুটছে একদম দুধটা। জালটা বের করে দিতে হবে, অনেকটা ফুটে উঠেছে। দুধটা ফুটে জাল করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব এলাচ। এলাচটা আমি থেতো করে রেখেছি শিলনোড়ায়। দুধের মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ। এলাচটা দিলে একটু দারুণ গন্ধ বেরোবে আর খেতেও ভালো লাগবে। আবারও একটু আমি নাড়িয়ে নিচ্ছি ভালো করে দুধটা। দুধটা আমি জাল করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ।
মা, আমাকে একটু গুঁড়ো দুধ দাও।
গুঁড়ো দুধ দাঁড়া দিচ্ছি, সবটাকে খেতে হবে না।
হ্যাঁ, এগুলো খেতে
গুঁড়ো দুধ অবশ্যই সবাইকেই ভালো লাগে, বাচ্চা থেকে বুড়ো সবারই প্রিয় গুঁড়ো দুধ। আমরাও যখন ছোট ছিলাম এরকম গুঁড়ো দুধ মার কাছে চেয়ে চেয়ে খেতাম। আমার ছেলে আমার কাছে চাইছে, একটু রেখেছি তোর জন্য।
অনেক সুন্দর টেস্ট।
এরপর আমি গুঁড়ো দুধটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি ঘন করার জন্য। অনেকটা ঘন হয়ে গেছে দেখুন,
হ্যাঁ
সুন্দর গন্ধ উঠছে বল,
হ্যাঁ।
অনেকটা ঘন হয়ে এসছে। এরপর আবারও আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিব 1 চামচ মতন। চা চামচের আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এরপর আমি ভালো করে আবারও একটু নাড়িয়ে নিব।
হ্যাঁ, একটু আগে যে ওটা দিয়েছিলে কিটা?
ওটা তো আমুল দুধ দিলাম, এলাচ দিলাম, দুধ দিয়েছি, এরপর কর্নফ্লাওয়ার দিলাম।
দিলে?
দিলে ভালো হবে, বসবে জিনিসটা। এরপর আমি এটা ভালো করে জাল করে নিলাম।
মা দেখো পুতুল।
তুই তো একটা পুতুল। ভালো করে এই যে মিশিয়ে নিলাম, কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর যে আমি চকলেটটা ঘুটে রেখেছিলাম, চকলেটটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চকলেটের সিরাপ করে রেখেছি, এটাই দুধের মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ কালারটা চেঞ্জ করে দিল, একদম কালার চেঞ্জ হয়ে গেছে, দেখুন দারুণ লাগছে দেখতে একদম। আবারও আমি একটু ভালো করে জাল করে নিলাম। দেখুন অনেকটা আমি ঘন করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। আপনারা যেরকম চিনিটা খাবেন আপনারা মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন। কিন্তু দুধটা মিষ্টি, এই জন্য বেশি দিলাম না, এরকম চা চামচে 4 চামচ চিনি দিলাম। চিনিটাও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব কাজু বাদাম, দিয়ে দিব কিশমিশ। এরপর আবারও আমি ভালো করে জাল করে নিব। এরপর দুধটা আমি ঘন করে নিয়েছি। দুধটা এরপর আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এরপর এটা আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। তারপর আমি মোল্ডে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিব। আজকে বানিয়েছি, কালকে খাবো, দিয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এরপর আমি দুধটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এরপর আমি এই মোল্ডের মধ্যে দিয়ে দিব। একটা আমি হাতা নিয়েছি, এই হাতার সাহায্যে আমি মোল্ডের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এরপর আমি সবটা মোল্ডের মধ্যে ভরে নিয়েছি। এরপর আমি চাপা লাগিয়ে দিব। এইভাবে আমি সবগুলো আইসক্রিমের চাপা লাগিয়ে দিচ্ছি। তারপর আমি এটা চাপা লাগানো হয়ে গেলে এটা আমি ফ্রিজের মধ্যে ঢুকে রেখে দিব। কালকে সকালে আবার বের করে খাবো, কেমন হয়েছে দেখবো, আপনাদেরকেও দেখাবো কেমন হয়েছে। এই যে আমি আইসক্রিমের মোলটা একদম রেডি করে নিয়েছি। এরপর আমি নিয়ে চলে যাচ্ছি ফ্রিজে বসাবো বলে।
কালকে যে আইসক্রিমটা বসিয়েছিলাম সেই আইসক্রিমটা এরপর ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। সঙ্গে নিয়েছি বরফের কিউব একটা প্লেটের মধ্যে। এরপর আমি আইসক্রিমটা বের করব, দেখি কেমনভাবে বসেছে। এই দেখুন একদম রেডি হয়ে গেছে, আর দেখতেও দারুণ লাগছে। এটা আমি বরফের ওপর রেখে দিব, দুজন খাবো। একদম ভালোভাবে হয়েছে, রেডি হয়ে গেছে একবারে। এই যে একদম রেডি হয়ে গেছে আমার। এরপর আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে। খাবো আজকে, বাড়িতে সবাই মিলে একসঙ্গে খাবে আর আমিও খেয়ে নিব। আজকে বাড়িতে আর কেউ নেই বলে আমি একা খেয়ে নিচ্ছি। তারপর বাড়িতে যখন সবাই আসবে আবার সবার সঙ্গে বসে একসঙ্গে খাওয়া হবে। দারুণ হয়েছে মালাই কুলফিটা, একদম অসাধারণ। বাড়িতে এরকম ভাবে সামগ্রিক জিনিস এনে বাড়িতে সবাই মজা করে খাওয়া যাবে। আর এত দারুণ লাগছে, দারুণ হয়েছে। মনে হচ্ছে সবগুলো খেয়ে নেই, কিন্তু একা খেলে তো হবে না, সবাইকে দিয়ে খেতে হবে। আমি তো এভাবে বানিয়েছি, আপনাদেরকে পুরো প্রসেসটা দেখালাম। আপনারাও চাইলে এভাবে বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াতে পারেন, নিজেরাও মজা করে খেতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই বলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।